আজকে আপনাদের সামনে আমি মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি থেকে কিনে আনা আম গাছগুলোর আনবক্সিং করব। দেখুন, ওনাদের কাছ থেকে এর আগেও আমি গাছ কিনেছি অনেকবার, তো ওনার প্যাকিংটা এত সুন্দর করে, যদিও প্যাকিংয়ের জন্য এক্সট্রা চার্জেস নেন ওনারা মানে কুরিয়ারের জন্য, কিন্তু দেখুন এই যে পিভিসি পাইপগুলোর মধ্যে কি সুন্দর করে গাছগুলো পাঠান। সব থেকে বড় হচ্ছে এখানে দেখুন এই জায়গাতে উপরে নেট দেওয়া আছে, উপরটাতে নেট দেওয়া আছে। এখানে দেখুন এই যে ফোঁটা করা আছে, এই দিকটায় ফোঁটা করা আছে, এখানে ফোঁটা করা আছে, এখানে ফোঁটা করা আছে, এই এখানে ফোঁটা করা আছে, অর্থাৎ হাওয়া যেন ঢুকতে পারে, ঠিক আছে। এইরকমভাবে সুন্দর করে প্যাকিং করে পাঠান। এর আগে যখন আমি গাছ কিনেছিলাম তখন আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওনারা প্রথমে ভুল করে আমাকে পার্সেলে অন্য পার্সেল চলে আসে, তিনটে গাছ চলে আসে। তো এবার আমি তো প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি 10টা গাছে অর্ডার দিয়েছিলাম, প্রায় 3-3.5 হাজার টাকা আমার খরচা হয়েছিল সব মিলে কুরিয়ার চার্জ নিয়ে। তারপর আমি ওনাদেরকে ফোন করলাম, ফোনও ধরছে না, আমি ভয় পেয়ে গেছিলাম, প্রথমবার গাছ কিনছি। কিন্তু পরবর্তীতে ওনার সাথে কথা বলে এত ভালো লাগলো, উনি বললো যে না দাদা, ভুল করে এটা হয়েছে কুরিয়ারের ভুলে, আপনি আপনার যে গাছগুলো আছে ওই তিনটে গাছ আপনি রেখে দিন, আপনার গাছগুলো আমরা নতুন করে পাঠাচ্ছি, নাহলে গাছগুলো আপনার কাছ থেকে রিটার্ন নিয়ে আসলে আমার গাছগুলো নষ্টই হয়ে যাবে, তিনটে গাছ, ওটা আপনার কাছে রেখে দিন, আপনার কোনো এক্সট্রা পয়সা দিতে হবে না। আমি যদিও বলেছিলাম কিছু পে করতে হলে আমি করি, কিন্তু ওনারা সেটা বললো না না লজ্জা দেবেন না এভাবে। মানে এত ভালো লেগেছে ব্যবহারটা। তো মানে এটাই হচ্ছে ব্যাপার যে ব্যবসা করতে গেলে সততার সঙ্গে ব্যবসা করলে লোকজন আপনার কাছে বারবার যাবে। তো আমি ওই তখন থেকে ওনাদের কাছে গাছ নিচ্ছি, এর আগের গাছগুলো আছে। আর এবার হচ্ছে আপনার এবার যে গাছ অর্ডার দিয়েছিলাম, আমি তিনটে গাছ অর্ডার দিয়েছি, তার সঙ্গে আমি শুধু জাস্ট বলেছিলাম যে এর আগে যে গাছগুলো নিয়ে আসছিলাম, এই যে এইগুলো গাছ দেখুন বিভিন্ন ধরনের গাছ আছে, তার মধ্যে একটা গাছ, একটা প্রজাতির গাছ আর কি কিছুদিন পরে মরে গেছে আর কি, মানে আপনার ধরুন লাগানোর কয়েকদিনের মধ্যেই বাঁচেনি আর কি গাছটা। সেটা আমি জাস্ট বলেছিলাম যে আগের একটা গাছ মারা গেছে, সেই গাছটা ওনারা শুধু 100 টাকা যেটা ডেলিভারি চার্জেসের জন্য নিয়েছেন, উনি ওই গাছটাও কিন্তু উনি আমাকে আবার ফ্রিতে পাঠিয়ে দিয়েছেন। তো মানে এটাই হচ্ছে ব্যবসার ক্ষেত্রে মূল বিষয়। এর আগের প্রত্যেকটা গাছ সুন্দরভাবে দেখুন, প্রত্যেকটা গাছ আছে, এগুলো প্রত্যেকটা ট্যাগিং আছে, এখানে ট্যাগিংগুলো আমার এখনো লাগানো আছে। এটা দেখতে পাচ্ছেন আপনি, এই যে এটা হচ্ছে অরুণিকা, ঠিক আছে, এটা আছে হচ্ছে কিং অফ চাকাপাত। তারপরে এখানে দেখুন এটা হচ্ছে সম্ভবত এটা ব্যানানা ম্যাঙ্গো। তারপরে এখানে হচ্ছে আপনার এটা আছে হচ্ছে টমি অ্যাটকিন্স, ওটা আছে সেন্সেশন, ওদিকে আরো অন্যান্য অনেক গাছ আছে। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। হ্যাঁ, মোটামুটি মাস তিনেক আগে কি 2-3 মাস আগে, 3 মাস আগে কিনেছিলাম, প্রত্যেকটা গাছ ভালোভাবে গ্রোথ নিয়েছে। আর এবার এখানে দেখছি আজকে কি পাঠিয়েছেন ওনারা, কালকে রাতে এটা আমার কাছে এসছে। সুন্দর এই যে প্যাকিং এগুলো আছে, ট্যাগ লাগানো আছে, এখানে দেখতে পাবেন আপনারা, যদি ক্যামেরা কাছে নেই। এখানে দেখুন ওনারা সুন্দরভাবে ডিটিসির যেখানে পাঠিয়েছে সেই জায়গাগুলোতে না, গ্রাউন্ড এক্সপ্রেসে পাঠিয়েছে এবার। আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনার কোথায় আসবে অ্যাড্রেস দেওয়া আছে, সুন্দরভাবে কুরিয়ার করা আছে, ঠিক আছে। এবার আমি দেখছি এটা কি অবস্থায় আছে।
উপরে গার্ডার, এই দেখুন নেট দিয়ে দেয় যেন হচ্ছে হাওয়া বাতাস ঢুকতে পারে। আমি অন্যান্য জায়গাতে অনেক জায়গাতে অনলাইনে গাছ কিনেছি, কিন্তু ওনাদের মতো এত সুন্দর প্যাকিং এটা মানে কেউ করতে পারে না, এত আর্টের পর্যায়ে নিয়ে গেছে। এইদিকে দেখুন এই যে গাছগুলো, দেখুন পাতাগুলো দেখা যাচ্ছে, বা নিচের দিকে এখানে সুন্দরভাবে গাছগুলো আটকে থাকার জন্য এখানে ওনারা রশি বেঁধে দেন। আমি এই গাছগুলোর কেটে দিচ্ছি। এই যে দেখুন, এই যে একটা একটা করে গাছ বেরোচ্ছে, সুন্দর এখানে ট্যাগিং লাগানো আছে। এটা কাটিমন, যে কাটিমনের গাছ, এটা আমি এখানে রাখছি। গাছের পাতা দেখুন, সুন্দর পাতাও আছে, সুন্দর এই যে গ্রাফটিং এখানে আছে, ট্যাগ লাগানো আছে। সুন্দর গাছের পাতাগুলো দেখুন, 4-5 দিন আগে ওনারা পাঠিয়েছে, তাও কিন্তু সুন্দরভাবে রয়ে গেছে। এই দেখুন, এই যে এটা হচ্ছে আপনার গোলাপ খাস, এটারও গাছের পাতা সুন্দর আছে, দেখুন ট্যাগিং লাগানো আছে। এই গ্রাফটিং এর পেপারটা খুলে গেছে, তার মানে এটা ভালোই পুরনো গাছ। এরপরে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে ভানুমতি। ভানুমতি এটা ড্রপ প্রজাতির গাছ, তাই দেখুন একটু ছোট আছে, ড্রপ প্রজাতির যেহেতু। এরপরে আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার কুকলম ক্রং, এটাও আছে। দেখুন এই যে সুন্দর গাছের পাতা আছে, সুন্দর আছে এই যে। তো এবার এই গাছগুলোকে আমি এখন কি করব, এগুলোকে আমি সবার প্রথমে হচ্ছে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে রাখবো, 2-3 দিন রেখে দিতে হবে যেন অ্যাডজাস্ট হয় না। আর এই প্লাস্টিকগুলো খুলে নিয়ে আমি একটু জলের মধ্যে রাখবো। তার মানে আমি এইবারও দেখলাম ওনাদের প্রত্যেকটা গাছই ভালো আছে এবং হচ্ছে হেলদি গাছ আছে। 4-5 দিন আগে পাঠিয়েছে, তবুও গাছগুলো কন্ডিশন খুবই ভালো। এর আগের বছর এক দুটা গাছের কন্ডিশন আরও খারাপ ছিল, তবু প্রত্যেকটা গাছ হয়েছে। যেরকম দেখুন এই যেগুলো আমি প্রুনিংও করে দিয়েছি, প্রুনিংয়ের থেকে নতুন এসে আসছে, ওখানে প্রুনিং থেকে নতুন আসছে, প্রুনিং থেকে যে নতুন দুটো ডাল এসছে, সুন্দরভাবে আছে। ওদিকে আর অনেকগুলো আছে।
এর আগেও আমি নিয়েছিলাম অনেকগুলো গাছ, কিন্তু গাছের কন্ডিশন খুব ভালো। আর উনাদের কাছে রিপোর্ট করা যায়, কোনো অনেকে যেরকম ভিডিও লাগবে বলে, এই লাগবে, শুধু কথার জোরে ওনারা কিন্তু দেখুন গাছের চারা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আম্রকুঞ্জ নার্সারির হচ্ছে, এটাই হচ্ছে ব্যবসা করার ক্ষেত্রে খুব ভালো একটা দিক। সেই জন্য আমি কিন্তু বিশ্বাসযোগ্য অন্যদেরও রিকোয়েস্ট করব, আপনারা যদি অনলাইনে আম গাছ কিনতে চান, ওনাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে, সেটা আপনারা কিনতে পারেন।